নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে মেয়েরা বসত বাড়ি বা যে বাবার পৈতৃক ভিটা রয়েছে সেখানে তারা ভাগ পাবে কিনা। দেখুন, অনেকের এই বিষয়ে কনফিউশন রয়েছে বা অনেকে জানেন বিষয়টি, তবে হিন্দু যে উত্তরাধিকারী আইন রয়েছে সেই আইনেও কথা বলবো, আর মুসলিম উত্তরাধিকারী আইন অনুসারেও কথা বলবো। আজকে দুটো বিষয় এটাই বলবো। প্রথমত বলে রাখি, আপনারা জানেন হিন্দু উত্তরাধিকারী আইন 1956 সাল যেটা রয়েছিল সেটা তো সুপ্রিম কোর্টের 2005 সালের পরের যে মেয়েরা ভাগটা পাবে কি পাবে না সেটা তো আপনারা সবাই জানেন, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় আছে। এবার আসি যে আপনার মুসলিম যে পার্সোনাল যে আইন রয়েছে বা তাদের যে আইন রয়েছে সেই আইন অনুসারেও কিন্তু পরিষ্কার কথা বলা রয়েছে। তাহলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে, একজন পিতার সম্পত্তি থাকতে পারে বিভিন্ন ধরনের, শুধুমাত্র পৈতৃক বাড়িটা থাকতে পারে, আর কোনো সম্পত্তি নাও থাকতে পারে, শুধু বাড়ির সম্পত্তি থাকতে পারে যে বাড়িতে উনি বাস করেন, এটা একটা হতে পারে। আর কি হতে পারে যে বাড়ির পাশাপাশি উনার এটা বাড়ি রয়েছে, বাড়ির পাশাপাশি অনেক মাঠান জমি বা বাগান এগুলো উনার থাকতে পারে, কিংবা পুকুর এগুলো থাকতে পারে একজন পিতার বা পৈতৃক সম্পত্তি হিসাবে। যখন মনে রাখবেন যে এখানে দুটো কন্ডিশন বলা হয়েছে, সে হিন্দু আইনেও একই কন্ডিশন, মুসলিম আইনেও একই কন্ডিশন রয়েছে। এই দুটো কন্ডিশনের মধ্যে কি শর্ত? যখন পিতার এই যে একটি মাত্র সম্পত্তি যেখানে শুধুমাত্র বসত বাড়ি রয়েছে, আদার্স পিতার কোনো সম্পত্তি নেই, এই ধরনের সম্পত্তির ক্ষেত্রে একজন মেয়ে, উনিও একজন বৈধ ওয়ারিশ, আর এখন বৈধ ওয়ারিশকে ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। তাই মেয়ে যদি মনে করে যে আমি বসত বাড়ির ভাগ নেব, অবশ্যই সে বসত বাড়ির ভাগ পাবে। কিন্তু সেক্ষেত্রে কন্ডিশনটা কি হলো যে শুধুমাত্র বাবার সম্পত্তিটা, ওই বসত বাড়িটাই সম্পত্তি, আর কোনো সম্পত্তি নেই। এইবার আপনারা মানবিকতার খাতিরে বলবেন যে ওই বসত বাড়িতে ছেলে বাস করছে, তাহলে ছেলে তো বাবার যে পৈতৃক ভিটা ওটা রক্ষা করছে, তাহলে মেয়েরা কেন দাবি করবে? দেখুন, আইন কিন্তু 2005 সালের পর সুপ্রিম কোর্টের নির্দেশে পুরো বদলে গেছে। সেখানে মেয়েরা বসত বাড়ির ভাগ পাবে শুধুমাত্র যদি বাবার ওই সম্পত্তিটাই থাকে, পাশাপাশি অন্য সম্পত্তি বা একাধিক সম্পত্তি না থাকে।
এবার এক্ষেত্রে কি ভাই অ্যাডজাস্ট করে নিতে পারে বা দাদা অ্যাডজাস্ট করে নিতে পারে, বোনকে বলতে পারে যে এই বসত বাড়ি ছাড়া আমাদের কোনো বাড়ি নেই আর, বা থাকার জায়গা নেই, সেই জন্য তার কাছ থেকে কিনে নিতে পারে, কিংবা তাকে বলে সে যদি রাজি হয় বোন, এটা বোনেরও ভাবা দরকার, বোন যদি রাজি হয় তাহলে দাদাকে বা ভাইকে সেটা লিখে দিতে পারে। এটা একটা কন্ডিশন, এটা প্রথম কন্ডিশন গেল, যেক্ষেত্রে বাবার একমাত্র সম্পত্তি হলো পৈতৃক ভিটা। তাহলে হিন্দু আইন বা মুসলিম আইন যাই বলুন না কেন, একজন মহিলা শুধুমাত্র যদি বাবার পৈতৃক ভিটা হয় সম্পত্তি, তাছাড়া আদার্স সম্পত্তি না হয়, তাহলে সে কিন্তু ভাগ পাচ্ছে। এবার দ্বিতীয় কন্ডিশন আমরা চলে আসি। দ্বিতীয় কন্ডিশন কি? বাবার তো বাড়ি আছেই, মানে হাউস তো আছেই, তাছাড়াও মাঠান জমি আছে, তাছাড়াও বাগান আছে কিংবা পুকুর আছে, মানে একের অধিক যদি সম্পত্তি থাকে এক কথায়, সেক্ষেত্রে মেয়েরা বসতবাড়ির অধিকার তাদেরকে যদি নাও দেয় তাও ঠিক রয়েছে, বা আইনও কিছু বলবে না, সেক্ষেত্রে কিন্তু এটা বিষয় রয়েছে। তারা অন্য যে সম্পত্তি, বসত বাড়ি ছাড়া অন্য যে সম্পত্তিগুলো আছে তারা কিন্তু তার ভাগটা পাবে। এবার এক্ষেত্রে কি হবে? তাহলে বসত বাড়িটা কি শুধুমাত্র ছেলের ভাগের মধ্যে থেকে যাবে? ধরুন বসত বাড়িটা আমরা ধরে নিলাম, বসত বাড়ি, বাগান, পুকুর, মাঠান জমি মিলিয়ে টোটাল 20 শতক জায়গা আছে, আমরা ধরলাম এটা, আপনারা তার বেশি ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। 20 শতক জায়গা রয়েছে, তার মধ্যে বসত বাড়িটা হলো 4 শতক জায়গার ভিতরে। তাহলে এই যে বাকি 16 শতক জায়গা হচ্ছে, এই বাকি 16 শতকের মধ্যে মেয়েদের কি ভাগ হবে? মানে সমান ভাগ, মানে হিন্দুদের সমান ভাগ, আর মুসলিমদের তো জানেন 2:1। তাহলে এই যে সমান ভাগ হবে এই 20 শতকের মধ্যে সমস্ত জমিটা নিয়ে, না 4 শতক বাদ দিয়ে 16 শতকের মধ্যে হবে? এখানে বলে দিই, 4 শতক বাদ দিয়ে 16 শতকের মধ্যে তাদের ভাগ হবে না। তাদের মোট জমি যেটা, সে বসত বাড়ি নিয়েও, বসত বাড়ির ভাগ পাবে না ঠিক আছে, কিন্তু বসত বাড়ি নিয়েও তাদের যে জমির ভাগটা রয়েছে টোটাল এখানে 20 শতক বলেছি, 20 শতক যদি দেখা যায় চারজন ওয়ারিশ হলো, তার মধ্যে দুজন মেয়ে আর দুজন ছেলে, এখানে তাহলে চারজন ওয়ারিশ হলে প্রত্যেকে 5 শতক করে জায়গা পাবে, 5 শতক করে জায়গা পাবে। এইবার এই 5 শতকটা কোথায় পাবে একটা মেয়ে? একটা মেয়ে যদি তার ভাগ নিতে চায় এই 5 শতকটা, তাহলে এই যে এইটা রয়েছে, এটা বলতে গেলে কি, এটা হলো মাঠান জমি, যদি বাগান থাকে কিংবা পুকুর থাকে, এর মধ্যে 5 শতক সে ওয়ারিশ হিসাবে সমান ভাগই পাবে, কিন্তু ভিটি যেটা বা বসত বাড়ি আছে সেটার ভাগটা উনি পাচ্ছেন না। কারণ কি? কারণ ওই ছেলেরা সেখানে ভিটাতে থাকছে বা বসত বাড়িতে থাকছে, তাই তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বাস করার ক্ষেত্রে তারা যেহেতু বাবার পৈতৃক সম্পত্তিতে রক্ষা করে চলেছে, তাই সেই সম্পত্তিটাকে বাঁচানোর জন্য সেটা থাকছে। এটা আপনি আইনে যান বা যেখানেই যান, আগে কিন্তু যদি একাধিক সম্পত্তি হয় তাহলে বাইরের সম্পত্তিগুলো বিশেষ করে মেয়েদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। এবার তারা এত কম পাচ্ছেন না, তারা একই পাচ্ছে। আর শুধুমাত্র যে তারা পাচ্ছে যে বাবার একাধিক সম্পত্তি থাকায় বাইরেরগুলো, এগুলো অ্যাডজাস্টমেন্টেও হয়ে যায়, এগুলো অসুবিধা হয় না। আর আপনি যদি কোর্টে চ্যালেঞ্জ করতে চান তাহলে কোর্টও কিন্তু এইভাবেই বন্টনটা হবে, সে হিন্দু আইন হোক আর মুসলিম আইন হোক। আর যেটা বললাম যে একটা মেয়ে পৈতৃক বাড়ির বা বসত বাড়ির ভাগ তখনই পাবে যখন বাবার একমাত্র সম্পত্তি ওই পৈতৃক বাড়ি বা বসত বাড়ি হবে। আর যদি কোনো দাদা বা ভাই আপনাকে ভাগ না দিতে চায় কোনো মেয়েকে, যে সমান ভাগটা বললাম আমি, এটা তো হিন্দু আইনের ক্ষেত্রে সমান ভাগ, আর মুসলিম আইনের ক্ষেত্রে 2:1, এটা আপনারা সবাই জানেন। না ভাগ দিতে চাইলে আপনি কোর্টের দ্বারস্থ হতে পারেন, পার্টিশন স্যুটের মামলা করতে পারেন, সেক্ষেত্রে পাবেন। কিন্তু পার্টিশন স্যুটের মামলা করলেও বাবার যদি একাধিক সম্পত্তি থেকে থাকে তাহলে কিন্তু বসত বাড়ির ভাগ মেয়েরা পাবে না। তারা যে সম্পত্তির ভাগ পাবে না তা বলছি না, সম্পত্তির ভাগ পাবে এবং যতটুকু পাওয়ার আইনে তার অধিকার রয়েছে ততটুকুই পাবে। সেক্ষেত্রে একটা ছেলের দেখা গেল মাঠান জমির ভাগটা কমে গেল, কিন্তু মনে রাখবেন ওয়ারিশ হিসাবে প্রত্যেকের, আবার বলছি আপনাদের কনফিউশন হতে পারে, ওয়ারিশ হিসাবে প্রত্যেক ভূমিখণ্ডের অধিকার প্রত্যেক ওয়ারিশের রয়েছে। এটা যেমন সত্য তেমনই এটাও সত্য, বসতবাড়ি ছাড়া আদার্স যদি সম্পত্তি থেকে থাকে তাহলে কিন্তু মেয়েরা বসতবাড়ির অধিকার নাও পেতে পারে। যাই হোক, ধন্যবাদ। আজকে এই ভিডিওটি করলাম।